তো আজকে আমি দেখাবো ব্রা কাট ব্লাউজের চার্ট। তো আমি পুরো A to Z দেখাচ্ছি যে ব্রা কাট ব্লাউজ বানাতে কি কি মাপ লাগে। তো তার জন্য আমি বলে দিই, ছাতি, ঝুল, পুট, পেছন গলা, আমি সামনের গলা না, জাস্ট পেছন গলা এবং খাপের মাপ, পয়েন্ট এবং মোহরা। তো এই কটা মাপই আমি দেখাচ্ছি। আর কত ছাতি থেকে কত অবধি বলে দিচ্ছি। 28 ছাতি থেকে 30, 32, 34, 36, 38, 40, 42 এবং 44। তো এই 28 থেকে 44 অবধি ছাতির মাপের আজকে মাপটা পুরো আমি দেখাবো। সবার প্রথমে আমি ঝুলটা দেখাচ্ছি। তো ঝুল আমি লিখে নিয়েছি, এবার আমি বলছি কত ছাতির কোন কতটা ঝুল নেবেন। তো 28 ইঞ্চি ছাতির ঝুল হবে 12.5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। 75 মানে হাফ ইঞ্চি আরও 2 সুত। 30 ইঞ্চি ছাতির সেমভাবে 12.5 ইঞ্চি 2 সুত। 32 ইঞ্চি ছাতির আছে 13 ইঞ্চি, আর 34 ইঞ্চি ছাতির রয়েছে 14 ইঞ্চি। 36 ইঞ্চি ছাতিরও সেমভাবে 14 ইঞ্চি। 38 ইঞ্চি ছাতির রয়েছে 14 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। আর 25 মানে 2 সুত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। আর 40 ইঞ্চি ছাতির দাঁড়াচ্ছে আপনার 40 ইঞ্চি ছাতিতে 14.5 ইঞ্চি, 42 ইঞ্চি ছাতিতেও সেমভাবে 14.5 ইঞ্চি, আর 44 ইঞ্চি ছাতিতে হচ্ছে 15 ইঞ্চি। তো আমি বলে দিলাম ঝুল কতটা নেবেন 28 থেকে 44-এর। এরপরে আমি দেখাবো যে পুট কতটা নেবেন। তো সবার প্রথমে আমি লিখে নিচ্ছি, তারপরে আমি এক এক করে বলছি যে পুট কতটা নেবেন। 28 ইঞ্চি ছাতির পুট নেবেন 9 ইঞ্চি। তো আমি লিখেও দেখাচ্ছি, প্লাস ইঞ্চি টেপেও দেখিয়ে দিচ্ছি। 30 ইঞ্চি ছাতির নেবেন 9 ইঞ্চি 2 সুত, 25 মানে 2 সুত, ঠিক আছে। তো 9 ইঞ্চি 2 সুত। 32 ইঞ্চিতেও সেমভাবে 9 ইঞ্চি 2 সুত। এরপরে আসছি 34 ইঞ্চি ছাতির। 34 ইঞ্চি ছাতি 9.5 ইঞ্চি, 50 মানে হাফ ইঞ্চি, ঠিক আছে। তো এই যে 9.5 ইঞ্চি, 36ও সেমভাবে 9.5 ইঞ্চি। 38 ইঞ্চি ছাতির দাঁড়াচ্ছে 9 ইঞ্চি, 75 মানে 9.5 ইঞ্চি 2 সুত। এরপরে আসছি 40 ইঞ্চি ছাতি। 40 ইঞ্চি ছাতির হচ্ছে 10 ইঞ্চি। এই যে দেখুন 10 ইঞ্চি আমি দেখিয়ে দিচ্ছি ইঞ্চি টেপে। 42 ইঞ্চি ছাতিতে দাঁড়াচ্ছে 10.5 ইঞ্চি। আর হয়ে গেল। এরপর আসছি 44 ইঞ্চি ছাতি। 44 ছাতিতে দাঁড়াচ্ছে 11 ইঞ্চি। তাহলে বোঝা গেল প্রত্যেকটা ছাতি অনুযায়ী পুট কতটা নেবেন। আমি ইঞ্চি টেপেও দেখিয়ে দিয়েছি, প্লাস এখানে লিখেও দেখিয়ে দিয়েছি। এরপরে আমি দেখাচ্ছি পেছন গলা কতটা নেবেন। তো পেছন গলা নেবেন আপনি 28 ইঞ্চি ছাতিতে পেছন গলা দাঁড়াচ্ছে 8.5 ইঞ্চি। 8 ইঞ্চি 50 মানে হচ্ছে 8.5 ইঞ্চি। এই যে ইঞ্চি টেপেও আমি দেখিয়ে দিচ্ছি একসঙ্গে। এরপরে আসছি 30 ইঞ্চি ছাতি। 30 ইঞ্চি ছাতির হচ্ছে 9 ইঞ্চি, আর 32 ইঞ্চি ছাতির হচ্ছে 9.5 ইঞ্চি। এই যে 9.5 ইঞ্চি দেখিয়ে দিলাম। 34 ইঞ্চি ছাতিরও সেমভাবে 9.5 ইঞ্চি। এরপরে আসছি 36 ইঞ্চি ছাতি। তো 36 ইঞ্চি ছাতির দাঁড়াচ্ছে 10 ইঞ্চি, আর 38 ইঞ্চি ছাতির দাঁড়াচ্ছে সেমভাবে 10 ইঞ্চি, 40 ইঞ্চি ছাতির 10 ইঞ্চি, 42 ইঞ্চির ছাতিরও 10 ইঞ্চি। তার মানে 36 থেকে 42 পুরো 10 ইঞ্চি ব্যাক নেক দেখাচ্ছি। এরপরে আসছি 44 ইঞ্চি ছাতি। 44 ইঞ্চি ছাতি হচ্ছে 10.5 ইঞ্চি। তাহলে বোঝা গেল পেছন গলা কতটা নেবেন পুরো 28 থেকে 44 ছাতির। এরপরে আসছি আমি খাপের মাপ। তো খাপের মাপ প্রত্যেকটা মাপের আলাদা আলাদা কিন্তু মাপ হয়। এই যে খাপের মাপ হচ্ছে 28 ইঞ্চি ছাতির খাপের মাপ দাঁড়াচ্ছে 4.5 ইঞ্চি। এই যে দেখুন আমি ইঞ্চি টেপেও দেখিয়ে দিচ্ছি। 30 ইঞ্চি ছাতির খাপের মাপ 4 ইঞ্চি 75 মানে 4.5 ইঞ্চি 2 সুত। এরপর আসছি 32 ইঞ্চি ছাতির 5 ইঞ্চি খাপের মাপ, ঠিক আছে, এই যে 5 ইঞ্চি। 34 ইঞ্চি ছাতির 5 ইঞ্চি 2 সুত, এই যে 5 ইঞ্চি 25 মানে 5 ইঞ্চি 2 সুত। এরপর আসছি 36 ইঞ্চি ছাতির খাপের মাপ হচ্ছে 5.5 ইঞ্চি, এই যে 5.5 ইঞ্চি। 38 ইঞ্চি ছাতির খাপের মাপ হচ্ছে 6 ইঞ্চি। 40 ইঞ্চি ছাতির খাপের মাপ হচ্ছে 6 ইঞ্চি 25 মানে হচ্ছে 6 ইঞ্চি 2 সুত। 42 ইঞ্চি ছাতির খাপের মাপ হচ্ছে 6.5 ইঞ্চি। 44 ইঞ্চি ছাতির খাপের মাপ হচ্ছে 6 ইঞ্চি 75 মানে 6.5 ইঞ্চি 2 সুত। তাহলে বোঝা গেল আমি প্রত্যেকটা মাপের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা খাপের মাপও আমি লিখে দিয়েছি। এরপরে আসছি পয়েন্ট। তো 28 ইঞ্চি ছাতির পয়েন্ট হচ্ছে 7 ইঞ্চি, 30 ইঞ্চি ছাতির পয়েন্ট 7.5 ইঞ্চি, 32 ইঞ্চি ছাতির পয়েন্ট 8 ইঞ্চি, 34 ইঞ্চি ছাতির পয়েন্ট হচ্ছে 8.5 ইঞ্চি, 36 হচ্ছে 9, 38 হচ্ছে 9.5 ইঞ্চি, 40 ইঞ্চি ছাতির পয়েন্ট হচ্ছে 10 ইঞ্চি, 42 ইঞ্চি ছাতির পয়েন্ট হচ্ছে 10.5 ইঞ্চি, 44 ইঞ্চি ছাতির পয়েন্ট হচ্ছে 11 ইঞ্চি। তো পয়েন্টটাও বোঝা গেল। এরপরে আসছি মোহরা। তো 28 ইঞ্চি ছাতির মোহরা হচ্ছে 13.5 ইঞ্চি, 30 ইঞ্চি ছাতির মোহরা হলো 14.5 ইঞ্চি, 32 ইঞ্চি ছাতির মোহরা 15, 34 ইঞ্চি ছাতির 15.5 ইঞ্চি, 36 ইঞ্চি ছাতির 16 ইঞ্চি, 38 ইঞ্চি ছাতির 17 ইঞ্চি, 40 ইঞ্চি ছাতির 17.5 ইঞ্চি, 42 ইঞ্চি ছাতির 18 ইঞ্চি এবং 44 ইঞ্চি ছাতির 18.5 ইঞ্চি। তাহলে প্রত্যেকটা আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, প্লাস বলে দিচ্ছি প্রত্যেকটা মাপ। আপনারা এই যে আমি মাপগুলো লিখে দিচ্ছি, এটাকে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলোকে ইঞ্চি বলে। এই যে মাথায় দুটো আমি চিহ্ন দিয়ে দিচ্ছি, এটাকে ইঞ্চির চিহ্ন বলে। এরপরে এই মাপগুলো তো আপনারা নিজেরা করবেন, প্লাস যারা বডিতে মাপ করতে পারেন সবচেয়ে বেটার হয় কি বডি থেকে মাপ নেওয়া, এবং যারা বডি মাপ জানেন না তারা এই মাপগুলো করতেই পারেন, এবং যারা বডিতে মাপ জানেন অবশ্যই কিন্তু বডির মাপটাও নিতে পারেন।